গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনারার মাঝে লইয়া আইলাম নতুন আর একটা ভিডিও। আপনারা আমরার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিরাম, ওলা দিমু। ও দেখো, আজকে মুড়া দি বড়া বানানি অইব। লাগিয়ে দেখো মুড়া কাটা অর। তো গাইজ, দেখো মুড়াগুলা ছুলর, মানে খুব সুন্দর করি বাকল ফালাই দিরা উপরর। কিলা বড়া বানানি অয় আমার আম্মুয়ে দেখাইবা আপনারারে। আর যারা যারা বানানি চিনইন না, তারা আমার আম্মুর কাছ থাকি শিখবা। আমার আম্মুয়ে বানাইয়া, তো আম্মায় মাতবা, তুরা মাতবা, আমার আম্মুয়ে দেখবা আপনারা। পুরা ভিডিওটা দেখবা। আমার একটা অনুরোধ আপনারার কাছে, যে আমার পুরা ভিডিওটা আপনারা শেষ করবা দেখিয়া।
বাড়ি করবেন। ওই ওই একটা বাজে একটা মুশকিল।
পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ, হলুদ দিছি আগে, ওখান পাঁচফোড়ন, সামান্য গুঁড়া মরিচ। কচুর মুড়া খাইতে মজা লাগে। ওখান সকলটা দিলাম, ওখান দিব ময়দা, আর খুব মজা লাগে এটা কচুর মুড়া। মুড়ার বড়া বারিক করে বানাইয়া সবটা মশলা দিয়া আর বড়া করে খাইতে খুব ভালো লাগে। আপনারা ওলা খাইন জানুন, এটা খাইতেও তো মজা লাগে। সকলটা দিয়া ময়দা উদা দিয়া বানাইলে খুব মজা লাগে। তখন আমি মাখাই দিলাম, মাখাইয়া তারপরে বড়া বানাই একটা একটা করিয়া বল বানাইয়া তো দেখাইমু আপনারা, দেখতে থাকুক। এটা ময়দা লাগে বেশি, ময়দা বেশ করে দেওয়া লাগে, না দিলে এটা লাজ পান্ত নাই। এখন আমি ময়দা দিছি বেশি দিয়া আর বড়া বড়া করিয়া বাদে তেলও ভাজি দিলাই। তো আমি সবটা মশলা উসলা দিয়া আমি বানাই দিছি, তা দেখতে থাকুকা আমি কিলা বড়া বানাইয়া। তাওয়া গরম হোক, গরম হওয়া পরে আমি তেল দিম, দেখতে থাকুকা। তো তাওয়া আমার গরম হয়ে গেছে, ওখানে আমি তেল দিলাম। তা তেল বেশি লাগে, লাগে আমি তেল বেশি দিয়া। তো তেল গরম হোক, তো বড়া দিব আমি একটা একটা করে, দেখতে থাকুক। আমার তেল গরম হয়ে গেছে তাওয়ার, ওখানে একটা একটা করিয়া আমি পেঁয়াজি দিলেই রাম, দেখতে থাকুক।
আপনারা দেখো আমি একটা একটা করিয়া বড়া দিলাম। খুব সুন্দর একটা গ্রান বার হয়েছে, খাইতেও ভালো লাগে। এটা ভাত দিয়েও খাওয়া যায় আর ভাত ছাড়াও খাইতে পারবা, এটা খুব মজা লাগে মুড়ার বড়া। দেখতে দেখো আমি কিলা বানাইয়া। তারে ওলা যাতাইয়া না দিলে ভিতরে তেল হামাই না, ওলা ভিতর হয় না, কাঁচা থাকি যায়। তো ওলা একটু জহরি দিলে ইলে যাতাইয়া ইলে ইলে তো ভিতর বাজু হইব, নিচ বাজু তারে মুখ হয়েছে না। এটারে ওলা দুই একবার উল্টানি দেওয়া লাগে, না উল্টাইলে সাইড কাঁচা থাকি যায়।
খুব সুন্দর
বড়া বানাইলাম তো দেখি বড়া কিলা ভিতর হইল। খাইয়া দেখো কিলা হয়েছে, লবণ লবণ লাগছে নি, খাইয়া দেখো।
হুম, মজা হয়েছে, খুব মজা লাগে, টেস্ট হয়েছে,
হুম, যে মজা লাগে। হুম হুম,
খাওয়া মজা কম। আপনারাও বানাইয়া খান জানো, ভালো একটা টেস্ট লাগে খাইতে। এটা বাজার থেকে মুড়া আনিলেন যেন লইয়া, মুড়া আনিয়া ছোটো করে বানাইয়া আর ময়দা সব জাতের মশলা দিয়া আর জেলা দেখাইরা ওলা বানাইলেন যেন মজা লাগে, খাইতে পারবা।
ভাত ছাড়াও খাইতে মজা, ভাত দিয়ে খাইতেও ভালো লাগে।
হুম।
এই বড়া বানানি আমি কার কাছ থেকে শিখলাম আপনারা কই, আপনারাও শুন শুনবা। আমার মায় ওলা বড়া করতা, মায়ও করতা, আমার শাশুড়িও বানাইতা বড়া। তারার কাছ থেকে আমি শিখছি, আমার মার কাছ থেকে, আমার শাশুড়ির কাছ থেকে, তারার কাছ থেকে শিখছি। তারা ওলা বানাইতা, বড়া বানাইয়া খাইতা, আমরারেও খাবাইতা, মজা লাগতো। ভাত দিয়েও খাইতাম, ভাত ছাড়াও আমরা খাইতাম। ওলা একটু থাকতে উল্টাইয়া দিলাইলে ভিতর রইল, আর ওলা যাতাইলে তেল ভিতরে লাগলো। নিসবা। আমার বড়া বানানি শেষ হয়ে গেছে। আর বালা তাহকা। আসসালামু আলাইকুম।